নসিব যার ভালো, কপাল যার ভালো, সে বাইতুল্লাহর জিয়ারত। আপনার অর্থ বাইতুল্লাহ জিয়ারত করতে পারবে না। অর্থ কখনো আপনাকে বাইতুল্লাহর দ্বার পর্যন্ত নিতে পারবে না। গত বছরের আগের বছরও এক মুআল্লিম আমার এক ঘটনা শোনাইছে। বলে, হুজুর, চারবারে সে চারবার নিবন্ধন করছে, চারবার হজের জন্য চারবার নিবন্ধন করছে, চারবারই সে মানে হজের টাকা দিয়া টাকা তুইলা ফেলাইছে চারবার। এই যাইতে পারতেছি না, যাইতে পারতেছি না। শেষবার উনি অসুস্থ হয়ে যায় ওই সময়টা, এজন্য উনি রমজানে একেবারে বাইতুল্লাহর জিয়ারতে গেছে, একেবারে 4 মাসের ভিসা নিয়ে, যে রমজানও থাকবে, আগে ভাগে চলে গেলে ঠিক হজের সময় আসলে সে অসুস্থ হয়ে যায়। রমজানেই চলে গেছে সে, রমজান থাইকা হজ করে আসবে। মুআল্লিম বলেন যে হুজুর ঠিক আমাদের সাথেই গেছে, উনার আমরা বাসা টাসা দিয়ে আইসা পড়ছি। হজের আগে ঠিক 8 তারিখে হজ শুরু, 5 তারিখ থেকে সে এমন অসুস্থ হয়ে পড়ছে সে আর আরাফায় যাইতে পারে না। অর্থ আপনাকে বাইতুল্লাহ জিয়ারত দিতে পারবে না, অর্থ আপনার কপালে হজ নসিব হবে না। মুহাব্বত যার যেই পরিমাণ হবে, দিলের সাথে আল্লাহ তাআলার মুহাব্বত যেই পরিমাণ হবে, আল্লাহ তাআলা ওই বান্দাকে অর্থ ছাড়াও বাইতুল্লাহর জিয়ারত করাবেন। এই বছরের কাহিনী বলতেছি, এই বছরের কাহিনী। আল্লাহর এক বান্দা বাইতুল্লাহর জিয়ারতে গেছে এই বছর, এই বছর রানিং রানিং এখন এখন এই বান্দা হজে আছেন, ঠাকুরগাঁর মানুষ, ঠাকুরগাঁ, রংপুরের ঠাকুরগাঁর মানুষ, বাইতুল্লাহর জিয়ারতে গেছেন। মুআল্লিম জিজ্ঞাসা করছে, একেবারে কৃষক মানুষ, দেখাই যাইতেছে গ্রাম্য মানুষ, জিজ্ঞাসা করছে, চাচা আপনি বাইতুল্লাহ জিয়ারতে আসলেন কিভাবে? আপনার তো দেখে মনে হয় না কোনো টাকা পয়সা আছে। বলে, বাবা বাইতুল্লাহ জিয়ারতে আসছি, পিছনে অনেক কাহিনী। বলে, কি কাহিনী বলেন? বলে, আজ থেকে 30 বছর আগে 18টা গাছ গাছছিলাম, আল্লাহর ঘরের জিয়ারত করবো বিদায় 18টা গাছ গাছছিলাম। ঠিক সেই 18টা গাছ প্রত্যেক দিন রাতে পানি দিতাম আর চিৎকার করে বলতাম, আল্লাহ তোমার ঘরের জিয়ারত করতে চাই, গাছগুলা বিক্রি করে। এভাবে প্রত্যেক দিন যায়, গাছ বড় হইতেছে। বলে, গত বছরের আগের বছর একটা গাছ কেবলমাত্র বড় হয়েছে ইউক্যালিপটাস, গাছটা বিক্রি করার পরে 30,000 টাকা হয়েছে, আমি নিবন্ধনের টাকা দিয়ে দিছি। এরপরে 18টা 17টা গাছ 6.5 লক্ষ টাকা বিক্রি কইরা আমি আল্লাহর ঘরে আসছি।
মোহতারাম হাজিরিন, বলেন তো আপনি, যেই মানুষটা 30 বছর যাবত অপেক্ষা করতেছে বাইতুল্লাহর জিয়ারত করবে, গাছের ভিতরে পানি ঢালতেছে, এই মানুষটার হজটা রব্বে কারীমের কাছে কি পরিমাণ কবুলিয়া। দিলের সাথে হজের সম্পর্ক, অর্থ হলে হজ হয় না, অর্থ হলে আপনি যেতে পারবেন না। বাইতুল্লাহর সাথে যেই পরিমাণ আপনার মহাব্বত হবে, আল্লাহর ঘরের সাথে যেই পরিমাণ আপনার মহাব্বত হবে, বাইতুল্লাহর সাথে দিল যেই পরিমাণ লাগবে, আল্লাহ তাআলাকে দেখার এক স্বপ্ন যেই পরিমাণ আপনার দিলের ভিতরে আসবে, আল্লাহ তাআলা আপনার অর্থ ছাড়াও বাইতুল্লাহর জিয়ারত করাবে। পুরান ঢাকার এক মাঝে গত বছরও বলছিলাম, আবার দিলের ভিতরে খুব নাড়া দেয় ঘটনাটা। কাজের বুয়া, কাজের বুয়া, কাজের বুয়া, মালিকে হজে যাবে, বাড়ির মালিক, কাজের বুয়ারও দিলের চাওয়া সে বাইতুল্লাহর জিয়ারত করবে। কাজের বুয়া বাইতুল্লাহর জিয়ারত করবে কেমনে? 7-8 লক্ষ টাকা লাগে। মালিকে হজে যাবে, কাজের বুয়া বলছে, মালিক আপনি যে হজে যাবেন এহরাম পরবেন না? বলে হ্যাঁ। বলে এহরামটা আমারে দিয়া ধোয়াবেন। ও মেরে ভাই, দিলের চাওয়া এটা, দিলের চাওয়া এটা। আনা জন্নি আবদি বি, আল্লাহ তাআলা বলেন বান্দা আমার প্রতি যেমন ধারণা করবে, আমি রব্বে কারীম ওই বান্দার তেমন আচরণ করে দেব। বান্দা আমার প্রতি ধারণা করবে আমি অর্থ ছাড়াই বাইতুল্লাহর জিয়ারতে নিয়ে যাব, হ্যাঁ ওই বান্দাকে কোনো না কোনো উপায়ে আমি বাইতুল্লাহ পৌঁছায় দিব। কাজের বুয়া বলছে মালিক রে মালিক, আপনি যখন বাইতুল্লাহ যাবেন আপনার এহরামের কাপড়টা আমার দিয়ে ধোয়াবেন। কাপড় আনছে 4টা। এরকম কাজের বুয়ার জবান থেকে এই কথা। আমাদের মুস্তাক শাহ হুজুর ওই মহিলার সাথে সাক্ষাৎ হয়েছে, তখন এই ঘটনাগুলো শুনাইছে। সেই কাজের লোক বুয়া এহরামের কাপড় ধুইতেছিল, আর এহরামের পানি ওই কাপড়ের পানির সাথে নিজের চোখের পানি ফুটায় ফুটায় পালাইছে। আল্লাহ, আমার তো কোনো টাকা নাই, আমার এই মালিক বাইতুল্লাহর জিয়ারতে যাবে, এই যে আমি কাপড়টা একটু হাত দিয়া ধুয়া দিলাম, বুকের সাথে লাগাইয়া দিলাম, আমার তো কোনো অর্থ নাই, আমি বাইতুল্লাহর জিয়ারতে যাইতে পারি আর নাই পারি, আল্লাহ এই কাপড়টার সাথে যেন তোমার ঘর যেমন লাগবে, স্বপ্নর যোগে হইলেও তুমি আমারে তোমার বাইতুল্লাহর সাথে লাগাই দিও। দোয়া করতে করতে ঠিক হজে যাওয়ার, মালিক হজে চলে যাওয়ার আগে কাজের বুয়া বলতেছে, মালিক আমার একটু 40 দিনের ছুটি দিবেন। বলে কেন? বলে বাড়িতে একটু কাজ আছে। সে 40 দিনের ছুটি নিয়ে চলে গেছে। এই বাড়ির মালিক যখন হজে গেছে, এহরাম টেহরাম মানে তোয়াফ তোয়াফ কইরা যখন আসছে, উমরা কইরা হোটেলে আইসা দেখে যে এক মহিলার হুইল চেয়ার ধাক্কাইতেছে তার কাজের মহিলা, ওই বুয়াটা। আশ্চর্য কথা, উনি জিজ্ঞাসা করবেন আবার ভয় পাইতেছেন, দেখা যাইতেছে পিছ থেকে কাজের বুয়া, চেহারাটাও মিলতেছে, বলতে পারতেছে না কাজের বুয়া হজে আসবে কেন, অত টাকা নাই। জিজ্ঞাসা করছে, এই হেরে দেখা কয়, মালিক আপনি? তুমি হজে আইলা কেমনে? তুমি হজে আইলা কেমনে কাজের বুয়া? বলে, মালিক আপনার এই এহরামের কাপড় যখন ধুইতেছিলাম, ওই এহরামের কাপড়ের সাথে আমার চোখের পানি চলতেছিল। আমি আল্লাহ তাআলাকে বলতেছিলাম, রব আমার তো বেতন মাত্র 3000 4000 টাকা, তোমার ঘর দেখার মতো শক্তি আমার নাই, কিন্তু তুমি পারো বাইতুল্লাহর জিয়ারত করাইতে, স্বপ্ন যোগ হইলেও তোমার ঘরটা আমারে দিয়ে দেখায়। তো এই কথা বইলা 2 সপ্তাহ যাইতে না যাইতে আমার আরেক এলাকার লোক, সে আরেক কাজের আরেক লোকের কাজ করে, সে একটু বিদ্যা, ওই মালিক ও স্বামী আর স্ত্রী হজে যাবে, তার স্ত্রীটা একটু অসুস্থ, তার হুইল চেয়ার ধাক্কানোর জন্য একজন লোক লাগবে বাইতুল্লাহর জিয়ারতে যাওয়ার জন্য। কাজের বুয়ারে কইছে, তুমি যাবা? বলে না আমি একটু অসুস্থ। বলে তাহলে একটা জোগাড় করে দাও। যা এই কাজের বুয়ারে কইছে, তুই যাবি নাকি হজে? লাফ দিয়া উঠছে, বলে আরে আমার জীবনের স্বপ্নই তো বাইতুল্লাহর জিয়ারতে যাওয়া। বলে একদিনের ভিতরে পাসপোর্ট কইরা এই তো আল্লাহ তাআলার টাকা ছাড়া বাইতুল্লাহর জিয়ারতে আনছে। মেরে ভাই, মহাব্বত লাগবে, দিলের এক সম্পর্ক লাগবে। এই সম্পর্কটা যখন হয়ে যাবে অর্থের প্রয়োজন পড়বে না, অর্থের প্রয়োজন পড়বে না। দিলের সাথে সম্পর্ক হইলে আল্লাহ তাআলা আপনাকে বাইতুল্লাহকে স্পর্শ করাই। নারায়ণগঞ্জের টেন্টি মসজিদের ইমাম সাহেব আব্দুল আউয়াল সাহেব হুজুরের কাছে এক রিক্সা চালক আসছে। হযরত এসে বলছে, রিক্সা চালক, হযরত আমার না বাইতুল্লাহ যাইতে মনে চায়। রিক্সা চালক, রিক্সা চালক, আমার না বাইতুল্লাহ যাইতে মনে চায়। হযরত বললেন, ঠিক আছে, তোর তো কোনো টাকা নাই। বলে না হুজুর, আমার তো সারাদিন যা পাই তাই। বলে শুন, একটা কাজ কর, প্রত্যেক দিন ভাড়া মারবি, যে সর্বশেষ যে টিপটা মারবি তার কাছ থেকে টাকা নিবি না। এই নিয়তে আল্লাহ তোমার বান্দার খেদমত করছি, তুমি তোমার ঘরটা আমারে দিয়ে দেখায়। এই নিয়তে শেষের ব্যক্তির টাকা নিবি না। ঠিক এক মাস সে প্রত্যেক দিন শেষ যে টিপটা হয়, যেই উঠুক তার কাছ থেকে সে ভাড়া নেয় না। বলে ভাই আপনার ভাড়াটা লাগবে না। চলতে চলতে নারায়ণগঞ্জ তো শিল্প এলাকা, এক ইন্ডাস্ট্রিজের মালিক ওই রিক্সায় উঠছে। যখন ভাড়া রিক্সা চালক ভাড়া নিতে না করছে যে ভাড়া নিব না আপনার, ওই মালিকের মেন্টালিটির ভিতরে লাগছে আমার কাছ থেকে ভাড়া নেবে না রিক্সা চালক। আশ্চর্য ব্যাপার। জিজ্ঞাসা, কিরে তুই আমার কাছ থেকে ভাড়া নিবি না কেন? সবাই তো ভাড়ার জন্য চাপাচাপি করে, আর তুই আমার কাছ থেকে ভাড়া নি। বলে না, এটা আমার একটা দিলের চাপা, আমি ভাড়া নি। বলে না, বাস্তবতা বল। বলে বাস্তবতা কইল, টেনটি মসজিদের ইমাম সাহেব আব্দুল আউয়াল সাহেব হুজুর বলছেন, তুই বাইতুল্লাহ, আমি বাইতুল্লাহ জিয়ারতের কথা বলছি হুজুরকে। হুজুর বলছে সর্বশেষ যে টিপটা নিবি তার কাছ থেকে ভাড়া নিবি না। শুধু এই নিয়তে আল্লাহ তোমার বান্দার খেদমত করতেছি যেন তোমার ঘরটা আমার দিয়া দেখা। সে কয় আসলে এই কথা? বলে হ্যাঁ। বলে শুন, আগামী বছরেই তুই হজে চলে যাবি। ঠিক আগামী বছর এই রিক্সা চালক, ওই মালিক, ওই ইন্ডাস্ট্রিজের মালিক পাসপোর্ট পর্যন্ত করায়া যাতায়াতের সমস্ত খরচ দিয়া বাইতুল্লাহ ঘুরাই আনছে। ও মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার সাথে যদি আমার সম্পর্ক হয়, আল্লাহ তাআলা কোনো না কোনো ভাবে বাইতুল্লাহ জিয়ারতে ফালাবেন। আমার অর্থ, ক্রেডিট, মর্যাদা আমাকে বাইতুল্লাহ নিতে পারবে না। হ্যাঁ, সৌদি আরব দিয়া ঘুরে আসতে পারবো, বাইতুল্লাহ সামনে দিয়েও ঘুরে আসতে পারবো, কিন্তু কপালের ভিতরে হজ কবুল হবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হজের ব্যাপারে আমাদেরকে কতটা সতর্ক করেছেন আল্লাহ তাআলা রসুলও করেছেন, নিয়ামতের কথাও বলেছেন, সওয়াবের কথাও বলেছেন। আল্লাহ তাআলা বলেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। বান্দা হজ করতে গেছে, খারাপ কথা বলে নাই, খারাপ কাজ করে নাই, একবারে কারোর সাথে ঝগড়া করে নাই, আল্লাহ তাআলার জন্য হজ করছে, পাথেয় বানাইছে তাকওয়াকে, আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন হজ কতটা ইবাদত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আবু হুরায়রা থেকে হাদিস, বুখারী মুসলিমের ভিতরে আসছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, আইয়ুল আমালি আফযাল, ওগো রাসূল সবচাইতে উত্তম আমল কি? রাসূল বললেন, আল ঈমানু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান। সুম্মা মাযা, ওগো রাসূল এরপরে কি? আল্লাহ রাসূল বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা, বাতিলের মোকাবেলা করা, কুফরি শক্তির মোকাবেলা করা, কুফরি মতবাদের মোকাবেলা করা, কুফরি কথাবার্তা যারা বলে তাদের মোকাবেলা করা, এটা হলো উত্তম। সুম্মা কিলা, এরপর আবার জিজ্ঞাসা করা হয়েছে, ওগো রাসূল এরপরে কি? রাসূল বললেন, হাজ্জুল মাবরুর, হাজ্জুল মাবরুর, যার হজটা আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়, এমন একটা হজ সমস্ত আমলের চাইতে উত্তম আমল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, ওগো রাসূল, এই হজ করলে কি ফায়দা? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আবু হুরায়রা বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআকা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু। রাসূল বলেন, যার হজটা আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে গেছে, হজের ভিতরে সে কোনো গুনাহ কথা বলে নাই, খারাপ কাজ করে নাই, মানুষের সাথে ঝগড়া বিবাদ করে নাই, আল্লাহ তাআলা রাজা মিন যুনুবিহি, যখন তাকে ফিরায়া দিবেন তার গুনাহকে এমন ভাবে মিটায়া দিবেন, কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু, যেন সে মায়ের গর্ভে থেকে কেবলমাত্র বের হয়েছে। ওই বান্দার কোনো গুনাহ থাকবে না, একেবারে মাসুম হয়ে যাবে। কি মনে করেছেন আপনি? আপনার জীবনের সমস্ত অপরাধগুলো মিটে যাচ্ছে মাত্র হজের দ্বারা। আপনার জীবনের সমস্ত অপরাধগুলো মিটে যাচ্ছে হজের দ্বারা। এই হজটা কতটা আপনার নিখুঁত হওয়া চাই, অর্থটাও কি পরিমাণ নিখুঁত হওয়া চাই, সময়টাও কি পরিমাণ নিখুঁত হওয়া চাই। কিন্তু আমাদের অবস্থা এমন, সুদি কারবার করে, এই বেটাও হজে যায় সুদের টাকা দিয়ে। হ্যাঁ, আপনি হাজী সাহেব হইতে পারবেন, বাকি আল্লাহ তাআলার কাছে হজের মূল্যায়ন যেটা সেটা আপনি পাবেন। আপনি ঘুষের টাকা দিয়ে বাইতুল্লাহ জিয়ারতে যাইতেছেন, হ্যাঁ আপনার জীবনের কোনো কর্মের কারণে হজ নসিব হবে, দেখতে পারবেন, ঘুরতে পারবেন, কিন্তু আল্লাহ তাআলার কাছে কোনো আজর প্রতিদান আপনি পাবেন না। একজন মানুষ সারা জীবনের জমানো অর্থগুলো, রিক্সা চালক, ভ্যান চালক, খেটে খাওয়া মানুষগুলো তার অর্থগুলো জমায়া জমায়া হালাল উপার্জন নিয়ে বাইতুল্লাহর জিয়ারতে গেতেছে, আর আপনি মানুষ ঠকায়া, জুলুম কইরা, নির্যাতন কইরা, ঘুষ খায়া, সুদ খায়া আপনি যাইতেছেন বাইতুল্লাহর জিয়ারতে হারাম টাকা নিয়ে, আপনার হজটা মুহূর্তেই কবুল হয়ে গেল। এজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার জন্য দিলটাকে আগে তৈরি করি, হালাল উপার্জনগুলো হজের জন্য রেখে দেই, আল্লাহ তাআলা কোনো না কোনো ভাবে বাইতুল্লাহর জিয়ারতে আপনাকে পৌঁছায় দিবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো বলেন, ওয়ান ইবনে শাম্মাসাতা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, এই সাহাবী বলেন, একটা ঘটনা বলতেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসলেন, আসার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, ফাবসুত বিয়ামিনিকা, ওগো রাসূল, আপনার হাতটা সম্প্রসারিত করেন, আমি মুসলমান হয়ে যাব। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, ওগো রাসূল, আপনার হাত বাড়ায় দেন, আমি মুসলমান হব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাত বাড়াইছেন, আমর ইবনুল আস হাতটারে গুটায় দিয়েছেন। রাসূল হাত বাড়াইছেন, আমর ইবনুল আস হাতটারে গুটায় দিয়েছেন। এবার বলে, লা উবাইউকা ফাবাসাতা ইয়াদাহু ফাকাবাসতু ইয়াদি। রাসূল যখন হাত বাড়ায় দিছে, আমর ইবনুল আস হাতটা গুটায় নিছে। রাসূল বললেন, মালাকা ইয়া আমর, কি ওমর, কি হইল তোমার, কি হইল, তুমি হাত গুটায় নিলে কে? তুমি তো বললা হাত প্রসারিত করেন, আমি মুসলমান হব। এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, গো রাসূল, আমার জীবনের তো অনেক অপরাধ, জীবনে তো অনেক গুনাহ করছি, মুসলমান হওয়ার আগে খুন খারাপি থেকে সমস্ত কিছু কাজগুলো করছি, আজকে যদি আমি মুসলমান হয়ে যাই কি হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমা আলিমতা ইয়া আমর, ওগো আমর, তুমি কি জানো না, আন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, ইসলাম তোমার পিছনে সমস্ত অপরাধকে মিটায় দেবে। তুমি মুসলমান হয়ে যাও, হওয়ার সাথে সাথে তোমার সমস্ত অপরাধগুলো ইসলাম মিটায় দিবে। এবার আবার বললেন, ওয়া আন্নাল হিজরাতা তাহদিমু মা কানা ক্বাবলা, তুমি যদি আল্লাহ তাআলার জন্য নিজের এলাকা থেকে হিজরত করে আরেক এলাকায় চলে যাও, আল্লাহ তাআলা তোমার গুনাহকে মিটায় দিবেন। 3 নাম্বার, ওয়া আন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলা, তুমি যদি হজ করতে যাও, আল্লাহ তাআলার জন্য যদি হজ করো, আর যদি তোমার হজটা কবুল হয়ে যায়, আল্লাহ তাআলা তোমার পিছনে সমস্ত অপরাধগুলোকে মিটায় দিবেন। এজন্য মুহতারাম হাজিরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হজের ব্যাপারে আমাদেরকে আরো উদ্বুদ্ধ করেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউ ইল্লাল জান্নাহ। যে ব্যক্তি হজ করলো, হজটা আল্লাহ তাআলার কাছে একেবারেই কবুল হয়ে গেল, একেবারেই দিল আর দিমাগ আর চিন্তা চেতনাকে আল্লাহ তাআলার জন্যই ঢাইলা দিছে, আর হজটা হজ্জে মাবরুর হয়ে গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই মানুষটার জন্য একমাত্র প্রতিদান হলো আল্লাহ পাকের জান্নাত। ওই মানুষটা হজ কবুল হয়ে গেছে, আল্লাহ তাআলা ওই বান্দাকে কোনো না কোনো ভাবে জান্নাতে প্রবেশ করায় দিবে। এজন্য মুহতারাম হাজিরিন, আমাদের এলাকাগুলো, বিশেষ করে এশিয়া মহাদেশের মানুষগুলো বৃদ্ধ হলে বাইতুল্লাহর জিয়ারতে যায়।
বৃদ্ধ গলে বাইতুল্লাহ জিয়ারতে গেলে না আপনি ঠিকমতো তোয়াফ করতে পারবেন, না আপনি ঠিকমতো সাই করতে পারবেন, না আপনি ঠিকমতো আরাফায় অবস্থান করতে পারবেন। খুব কষ্টের অবস্থা। আরাফা থেকে অনেকটা সময় হেঁটে যেতে হয় মুজদালিফায়, মিনায়। অনেক বৃদ্ধ মানুষ অস্থির হয়ে পড়ে। ও মুহতারাম হাজিরিন, এজন্য আল্লাহ তাআলা আপনাকে সময় দিয়েছেন, অর্থ দিয়েছেন, সম্পদ দিয়েছেন। সময়টাকে, অর্থটাকে, শক্তিটাকে কাজে লাগিয়ে সময় মতো হজ করলে আপনি হজেরও মজা পাবেন, সময়টাকেও আল্লাহ তাআলার জন্য নিবেদিত করতে পারবেন। আপনি এমন একটা সময় হজে গেলেন, শরীরই আপনার চলে না, না আপনি শরীরের গুরুত্ব দিবেন, না আপনি বাইতুল্লাহর জিয়ারত করবেন। এই জন্য মুহতারাম হাজিরিন, হজের ইবাদত হলো দিলের সাথে সম্পর্ক। হজের ইবাদতটাই হলো দিলের সাথে সম্পর্ক। যার দিল যেই পরিমাণ হবে, যার দিল যেই পরিমাণ মহব্বত হবে, আল্লাহ তাআলার সাথে ওই বাইতুল্লাহর জিয়ারতটা ওই পরিমাণ হয়ে যাবে। হাদিসের মধ্যেও আসছে, মুহতারাম হাজিরিন, কোন মানুষের হজ যখন কবুল হয়ে যায়, তার আসার পরে তার কর্মের মাধ্যমে বোঝা যায় এই মানুষটার হজটা আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে গেছে। হজ আপনাকে অপরাধ থেকে বাঁচাবে, হজটাই আপনাকে খারাপ কাজ থেকে বাঁচাবে, হজটাই আপনাকে গুনার সমস্ত আসবাবিয়াত থেকে বাঁচাবে। এজন্যই মুহতারাম হাজিরিন, হালাল উপার্জন জমিয়ে রেখে, হালাল উপার্জন দিয়ে, হালাল অর্থ দিয়ে, কষ্টের অর্থ দিয়ে যখন বাইতুল্লাহর জিয়ারত করবেন, ওই অর্থগুলো আরশে আজিমে যায় বাড়ি।